যদি আপনি কবরবাসীদের হালত দেখতে পারতেন, কারণ কবরবাসীরা কেমন অবস্থায় আছেন আমরা দেখতে পাই না। পৃথিবীতে আমরা মুহূর্তের মধ্যে এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর এই মোবাইলের মধ্যে নেওয়া যায় এবং দেখা যায়, কিন্তু বাড়ির পার্শ্বের কবরস্থান, ঘরের পার্শ্বে আপনার আত্মীয় স্বজন ঘুমিয়ে আছেন, পৃথিবীতে যত যন্ত্রই আছে যদি লাগিয়ে দেন, অণুবীক্ষণ যন্ত্র বলেন, কোনো যন্ত্র দ্বারা সম্ভব নয় আপনার বাবা, দাদা, পূর্বসূরীরা কবরস্থানে কেমন আছেন, এটা কি দেখা সম্ভব? কিন্তু আজকের এই মাহফিলের কারণে তাদের মধ্যে যে একটা খুশি, রসুলের হাদিসের ভাষায় আপনি যদি দেখতেন, তারা খুশিতে আত্মহারা হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হাজিরিন, তাদের মধ্যে কেমন ছুটাছুটি চলছে যদি আপনি দেখতে পারতেন। আপনারা আমরা যারা মাহফিলে আসলাম, হাজিরিন, আমাদের আত্মীয় স্বজনেরা অত্যন্ত খুশি। কেন খুশি? কারণ তারা যখন আসবে, এসে দেখবে আমরা মাহফিলে আছি, তাদের মধ্যে আনন্দের পরিধি আরো বেড়ে যাবে। কিন্তু যেই মানুষগুলো এসে দেখবেন তাদের আত্মীয় স্বজন মাহফিলে নাই, তাদের মনটা বেজার হয়ে যাবে। হাজিরিন, এই মাহফিল অত্যন্ত ফজিলতপূর্ণ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল আমাদের গ্রামে, আমাদের গঞ্জে, আমাদের এলাকায় সচরাচর কম হয়, কারণ মাহফিলের সিস্টেম আছে, অসংখ্য প্রোগ্রাম হয় আমাদের দেশে, হয় না? অসংখ্য প্রোগ্রাম হয়, কিন্তু আজকের প্রোগ্রাম আর অন্যান্য প্রোগ্রামের মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। আজকের মাহফিল আর গতানুগতিক মাহফিল এক নয়, ঠিক কিনা বলেন? হাজিরিনে কেরাম, এই মাহফিলে আসলে কি হয়, কি হবে? আমরা যারা মাহফিলে এসেছি, আল্লাহ পাক একদল ফেরেশতা আমাদের মাহফিলের গেইটের মধ্যে রেখেছেন, যারা আমাদের নামগুলাকে লিপিবদ্ধ করেন। ফেরেশতারা যখন আল্লাহর কাছে এই লিস্টটা পৌঁছায়, আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, "ও ফেরেশতারা, কি নিয়ে আসলা?" ফেরেশতারা বলেন, "রব্বুল আলামিন, দেখলাম উত্তর সাঙ্গর পশ্চিম পাড়ায় কারি শিহাবুদ্দিন সাহেবের পরিবারের পক্ষ থেকে এলাকাবাসীর সহযোগিতায়, এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় একখানা ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করেছেন।" আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, "তাহলে এখন কি হয়েছে?" বলে, "তোমার কিছু সংখ্যক বান্দারা এসেছেন।" আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, "ও আমার ফেরেশতারা, বান্দারা এসেছেন, তাদের উদ্দেশ্য কি, তাদের মাকসুদ কি?" আমার আল্লাহ পাক জানেন কিনা বলুন? জানা সত্ত্বেও জিজ্ঞাসা করেন, ফেরেশতারা, আমার বান্দারা যে এসেছেন, বান্দাদের উদ্দেশ্য কি? বলে, রব, তোমার বান্দারা এসেছেন, তাদের উদ্দেশ্য হচ্ছে জীবনের গুনাহগুলো মাফ করানো। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আর কি চায়? বলে, জান্নাত চায়। বলে, আর কি চায়? জাহান্নাম থেকে পানাহ চায়। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা কি জান্নাত দেখেছে? বলে, রব, জান্নাত দেখে নাই। জান্নাতি নাজ নিয়ামত ভক্ষণ করেছে? বলে, না, জান্নাতি নাজ নিয়ামত ভক্ষণ করে নাই। জান্নাতি ফল ভক্ষণ করেছে? বলে, না, জান্নাতি ফল খায় নাই। তাহলে রব, আমার বান্দারা কোরআন ও হাদিস থেকে জেনেছে। বলে, জাহান্নাম দেখেছে? বলে, না, দেখে নাই। জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। জান্নাতের জন্য এত পাগল কেন হলো? জাহান্নামের ভয় তাদের ভিতরে কিভাবে প্রবেশ করলো? আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করেন, আল্লাহর ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, মসজিদে ইমাম সাহেব যখন কোরআন ও হাদিস থেকে বয়ান করেন, আমার আপনার বান্দারা ওই সকল বয়ান আপনার রাসূলের বাণী শোনেন, কোরআনে কারীম থেকে জেনেছে। আমার আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, বান্দারা যদি এই সব দেখতো, বলে জিন্দিগির সব কিছু ছেড়ে দিয়ে তোমার প্রেমের দেওয়ানা হয়ে যেত। ফেরেশতারা সাক্ষী দেখো, আমি আমার বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। ও আমার ভাইয়েরা, বাবারা, কারি শিহাবুদ্দিন সাহেবের পরিবারের পক্ষ থেকে হতে পারে মাহফিল আনসিজন হচ্ছে, একটু অন্যরকম, কিন্তু এই মাহফিল তো আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা বলুন? হতে পারে কিনা? এই মাহফিল কেন আপনার আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কারণ রাসূলুল্লাহ বলেছেন, জালিসুর রহমান বেহেশতের বাগান। কিসের বাগান বলেছেন? বেহেশতের বাগান। বেহেশত।